তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন চা খাচ্ছি, কত বেলায় চা খাচ্ছি বলো তো? তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এর আগেই টাইম যে কটা বাজছে। তো এখন হচ্ছে কি বিস্কিট বলে এটা, গুগলি না? গুগলি বিস্কিট দিয়ে এখন চা খাবো দুজনা মিলে। আর আলু একটু বেশি হয়ে গেছে ঘরে, যার জন্য কাকির কাছে যেতে হবে আলু আনতে। তো আলুটা নিয়ে আসবো, ভাতটা বসিয়েছি, চাটা একটু ঠান্ডা হতে থাকুক, আমি যাই একটু কাকির কাছে গিয়ে হচ্ছে আলুটা নিয়ে আসি। তো এদিকে সমস্ত কাজকর্ম করে অবস্থা খুব খারাপ ছিল, যার জন্য গা ধুয়ে নিয়েছি। তো এখন চলো কাকির কাছে যাই, দেখি কাকি আদৌ বাড়ি আসে কি নাই, সেটাই। দু তিনটে আলু নিয়ে আসি, আলু একটু বেশি হয়ে যাচ্ছে। রাত্রেবেলায় যতটুকু আলু ছিল সাত পিস আট পিস ছিল, এক পিস তো নষ্ট বেরিয়ে গেছিলো। সাত পিস আলু দিয়ে রান্না হয়েছিল, তো সেটাই। আর এইখানে কিছু জামা কাপড় মেলে দিয়েছি, শুকিয়ে যাবে, হালকা হালকা ভেজা। চলো কাকি আছে নাকি, কাকি না থাকলেই তো গন্ডগোল, প্রচণ্ড গরম। ওই দেখো মহিলা কি করছে, এই দেখো কি করবা, লেপ লেপ রোদে দিবা, রোদে দিবা,
এখানে ছিল এই যেটা ছিড়াতেন তারপরে বালি বালি ফেলেছেন না,
তাই তো দেখতেছি। তো
চকি একা একা, চকি একা একা কাজ করে দিচ্ছে এইদিকে, আবার একা একা নামাচ্ছি।
আচ্ছা হয়ে গেছে তো, তলটাও হয়ে গেছে তো।
এখন আর এই করবো না,
এখন শুকাবে শুধু, শুকানোর পর তারপরে লেপা দেবে।
এখন শুকাবে, আর এখন জ্বালা দিতে হবে।
হ্যাঁ তাহলে একবার পুরো পেলে নিয়ে যাবে।
হুম,
দেখো কত সুন্দর করে লেপে নিয়েছে, এবার শুকিয়ে যাবে, তারপরে উপর দিয়ে আবার একটা ডুয়া তো কাটতেই হবে, কাটিয়ে তারপরে ডুয়া বসাতে হবে।
আবার ডোয়া বসাতে হবে, আবার ডোয়া বসাবো কদিন পরে। হ্যাঁ, মাটি সরাতে, মাটি সরাতে
হ্যাঁ আলু আছে গো?
না, ওষুধ দোকান যাই নাই
নাই? আচ্ছা আচ্ছা, রান্না বসাইছি,
এখন
দাও ওগুলো দাও,
ওগুলো আমি দিতে যাই গেলাম না আমি। এইসব রেশন কার্ড ভোটার কার্ড খুঁজে খুঁজে পাই না, ভোট দিয়ে এ কোথায় খুঁজে খুঁজে পাই না, মাথা গরম হয়েছে, একবার খুঁজেছি পাই না, সব করে নামাইছি।
দাও। ভাত বসা দিয়েছে, চা করে এসেছি। কোন জায়গায় গেছিল?
আমি পাঁচ কিলো নিয়ে খেয়ে দেবো, তুমি পচে যাইতে
কমন
ওই তো কমাই তুমি তো এই হালটা হচ্ছে।
এক সপ্তাহ গেলাম, আজকে
তা আবারও চা গরম করলাম, কাকিদের বাড়ি আস্তে আস্তে চা ঠান্ডা হয়ে গেছিলো, আর চা আবার কমিয়ে নিয়েছি।
ঘরে।
দেখো কতটা চা নিয়েছিলাম, কমিয়ে নিয়েছি। কাকিকে ওইখানে একটু দিলাম, কাকিকে চেয়ার বের করে দিয়েছিলাম, কিন্তু কাকি চেয়ারে বসবে না, বলে আমি চেয়ারে বসবো না, কাদা মাদা মেখে রয়েছে, তাই ওই যে বাইরে বসেছে। স্নান করবে মনে হয় না, হয়ে গেছে না কাজ?
হ্যাঁ
কাজ হয়ে গেছে, এখন হচ্ছে স্নান করবে। আর আমি আমার তো হয়ে গেছে, আমি হচ্ছে সিঁদুর মিঁদুর কিছুই করি না, তো আমার রান্না করে বেরোতে হবে, শিষ্টানের বয়ে যাবো, তো সেটাই। এখন চা খাই, তারপর দেখছি এগারোটা বাজতে দশ মিনিট বাকি। এইদিকে বন্ধুরা মোটামুটি কাজকর্ম সেরে নিয়েছি, ভাতটা করে নিয়েছি, আর এইদিকে হচ্ছে সবজি কেটে নিয়েছি। এই দেখো বেগুন ভাজা করব, পটল ভাজা করবো, আর সাথে হচ্ছে লাফা ভাজা করব, আর কিছু সবজি বাজার করতে যেতে হবে, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর তার সাথে আমার ব্যাংকের একটু কাজ রয়েছে, সেটাও করব। এখন বেজে গিয়েছে হচ্ছে দেখো বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। যেই কাজটার জন্য যাচ্ছি, যে ব্যাংকের কাজটার জন্য যাচ্ছি, সেখানে হচ্ছে বারোটা ওই সাড়ে বারোটা এরকম লেগে যাবে। আর এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই গিয়েছে বাইরে গাড়ি ঘোরাচ্ছে, আর এখন আমরা বেরিয়ে যাব। বাবা এসে খাওয়া দাওয়া করে ওই যে যাবে এখন, যায়নি এখনও, বেরোচ্ছে বাবা বেরোচ্ছে, আর আমরা এদিকে তালা মেরে বেরিয়ে যাই। তো চলো বেরোই বাবা, গরমের মধ্যে অবস্থা খুব খারাপ, ঠিক আছে। ফ্যান চলছে, ফ্যানটাও বন্ধ করতে হবে, নাহলে ভুলে যাবো, বা ঘরের লাইটটা জ্বলছে সেটাও ভুলে যাবো, ওটাকে বন্ধ করে নিই। তো এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর ব্যাগ নিতে ভুলে গেছিলাম, দু তিনবার সেই ইয়ে খুলতে হলো, দরজা খুলতে হলো, কারণ জামা কাপড় কিছু শুকনো ছিল, সেগুলোকে তুলে রেখে এলাম। তো সেটাই চলো এখন যাওয়া যাক। তো বাজারের কাছে চলে এসেছি, বাজারের ব্যাগ, চলো বাজারে ঢুকি, মানে সবজি বাজার।
একটু বেশি থাকে।
আমাদের হলো বাজার, এমন কিছু নিইনি, লঙ্কা আর আলু নিয়েছি। অনেকদিন পর কাকিমাদের বাড়ির ফাঁকা তো ঘর, খোলা তো, উপর খোলা যে। অনেকদিন পর কাকিমাদের বাড়ি, আদৌ আছে কিনা ওনারা জানি না, কিন্তু বাইক দেখতে পেয়েছি না, নাই।
আমি সোনা টাকা নাই, যাবেন না গোষ্ঠী না দিয়ে আসবো আপনি?
তা কাকে দিয়ে পাঠালো?
পাঠাইনি।
তাই এদিকে কাকিমার সঙ্গে দেখা হলো, কথা বললাম। এখন যাচ্ছি হচ্ছে ওই যে কাজটা ব্যাংকের বাকি রয়েছে সেটা করতে। তো এদিকে যে আবারও কাকিমাদের বাড়ি চলে এসেছি। কাকিমা দিয়েছিল যাওয়ার পথে এই যে ব্যাগগুলো, তো কিছু ব্যাগ দেওয়া ছিল ওইখানটাতে, সেই ব্যাগের দাম আর কটা ব্যাগ বিক্রি হয়েছে সেটা হিসাব নিয়ে এসেছি। এখন কাকিমাকে বুঝিয়ে দেবো। তার সাথে কাকিমা এই যে এই ব্যাগটার মধ্যে দিয়েছিল, কত সুন্দর ব্যাগ একটা দেখাচ্ছি তোমাদেরকে, ছোট পুচকি মেয়েদের ব্যাগ। তো যাই হোক, আমাকে ব্যাগের কথা বলেছে, ভুলে গিয়েছি, কাকিমা একটা বলেছিল, ওই সামনের বাড়ি লালটুদার মা বলেছিল এই ব্যাগগুলো দিয়েছে, বলেছে সামনের বছর এই সামনের মাসে নিয়ে আসতে। এখন চলো সোজা কাকিমার ঘরে যাই, কাকিমা রান্না হচ্ছে।
ও মা,
এই যে ব্যাগ, হ্যাঁ
দেরি হয়ে গেলে খা খেয়ে যা আমার কাছে।
না না
না না রান্না হয়ে গেছে।
আমার রান্না হয়ে গেছে।
ভাত আছে ছিল, কিন্তু ওই গোলাপিটা পছন্দ হয়ে গেছে, তাই গোলাপিটা নিয়েছে, সাদাটা ফেরত দিয়েছে। তিনটে ব্যাগ, তার মানে হচ্ছে একটা ব্যাগ এর হচ্ছে শিক্ষা ইয়ে নিয়েছে, ছোট ও নিয়েছে, ও টাকা দিয়ে দিয়েছে, আর তার সাথে ও হচ্ছে ওই বড় দুটো বিক্রি করে দিয়েছে দুশো চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা বাকি আছে। এই দুটো ব্যাগ ইয়ে দিয়েছে, ছোট জন দিয়েছে, বলেছে এর ইয়ে করে খুলে ধুলে একটা বানা, তোমাকে ফোন করে বলে
আশা ভেঙে একটা বানাবা,
বুঝতে পারলাম না কথাটা।
এইগুলো খুলে ধুলে সব একটা
হ্যাঁ,
দিয়ে একটা বানাবা,
ব্যাগ বানাতে বলেছে।
এগুলো দিয়ে একটা ব্যাগ কি করে হবে? পাগল আছে নাকি? এই পুঁতির এই পুঁতির সঙ্গে এই পুঁতি কাজ করে কাজ করা যায় নাকি?
তো তোমাকে ফোনে বলে দেবে, তুমি বলে দেবা।
মিলবে না তুমি মিলে ঝুলে করবা ডিজাইন করে,
হবেই না,
না সেটাও ফোন করে বলবে, ওকে বল দেবা, ঠিক আছে?
কোনো মতে হবে না। আর
মানে দেখাতে বললো।
আর ওই একটাই ব্যাগ নিল ওইখান থেকে।
ওইটা শুধু একটাই ব্যাগ নিত।
আর এই ব্যাগ হচ্ছে সামনের মাসে নিয়ে যেতে বলেছে, ওরা ফোন করে বলবে যে যা ব্যাগ নেবে বলবে যে সামনে না, বলছে এই যে রং উঠে যাচ্ছে এই পুঁথির রং, ওই যে ওইটার ওইখানে একটা আছে রং, এই পুঁথির রং উঠে চলে যাচ্ছে, এই দেখো উঠে গেছে, উঠে যাচ্ছে, নিচ্ছে না
তুই তুই বললি না যে তুমি রেখে দাও ব্যাগগুলো? ও একটা দুটো ওঠে। আচ্ছা আচ্ছা,
এই কালারের পুঁথির রংটাই উঠছে।
হ্যাঁ এটা খুব কমা পুঁতি হয়ে গেছে, বানানো লস হচ্ছে।
তাহলে এ নিয়ে আর বানানোর দরকার নেই, এই কালারটা আর বানা বানা লস হয়ে গেছে। এইখানে রয়েছে দেখলাম আরো দুটো।
চলো চলো চলো।
তো এই যে বুঝিয়ে টুঝিয়ে দিলাম সবকিছু, এইখানে না আসলে কিন্তু কাকিমার এরকম বোঝানো বোঝানো হতো না, মানে এই এইটুকু আসতো না যেটুকু এসছে। আসতো কি? আমি যদি না আসতাম এখানে
না টাকা চলে যেত, টাকা টুম্পাদের হাতে দিয়ে দিত।
সেও নিয়ে চলে যেত, দিয়ে তারপরে গিয়ে চলে তাহলে।
হ্যাঁ ব্যাগগুলো যেত না, আমার চারটে ব্যাগের টাকা চলে আসতো আজকে,
আর বেচারি তো ওই যে সাদাটা পাল্টিয়ে গোলাপিটা নিয়েছে, ওইটার তুমি ওটা তুমি ওটার দামটা একটু বেশি বলতে পারো না,
ওইটাই তো লস করলাম। ওইটাই লস করলাম। না, দামটা ঠিকই আছে।
ওনার ওইটা দেখে পছন্দ হয়ে গেছে।
এই যে সাদার সঙ্গে গোলাপিটা দিয়েছি, যে পিঙ্কটা,
এবার ওনার ওইটা দেখে পছন্দ হয়ে গেছে, বলছে একটু দাম জিজ্ঞাসা করবো। আমি ছবি পাঠিয়ে জিজ্ঞাসা করিনি দামটা কত, তাহলে আমি টাকাটা নিয়ে যেতে পারবো।
ডিজাইনটা যে সুন্দর,
বললাম দুশো টাকা একটা বানিয়ে দিয়েছো না একটা, আমি ওই যে ঝোলা ওরকম একটা ব্যাগ বানিয়ে দিতে পারবো না?
আর কোনো চান্স নেই।
ওই সামনের বাড়ি বলছিল যে আমাকে,
যে ব্যাগ বানাচ্ছে, যে ব্যাগ বানাচ্ছে তার বাচ্চা হয়েছে,
ও আচ্ছা ওইটা ও বানিয়ে দিয়েছিল না?
সিজার করা হয়েছে, ও এখন কাজ করবে না, ও এখন দু বছর কাজ করবে, বাচ্চা ছোট না,
না না ও বলছিল যে ওই আমার ব্যাগটা দেখেছে তো, দেখার পর বলছে যে আমাকে একটা বানিয়ে দেওয়াটা বললাম। আমি বললাম ওই কাজ করে কিন্তু কাকিমা পুঁতির কাজটা করে বেশি।
ব্যাগ আছে মনে হয় জানিস।
ওই যে দাঁড়িয়ে আছে আমাদের এগানোর জন্য, টাটা। আর এনি গাড়ি নিয়ে এইখানে দাঁড়িয়ে আছে আমাকে নেওয়ার জন্য, ওই দিক থেকে তাড়ানোর জন্য ব্যস্ত আর এদিক থেকে যাওয়ার জন্য ব্যস্ত।
হুম, যেতে হবে আমার কাজে যে।
হ্যাঁ
আমি তাড়াইনি,
আমাদের আসলে লেট হয়ে যাচ্ছে।
আমার যেতে হবে যে।
হ্যাঁ ও ডিউটিতে যাবে, না হলে থাকতাম, অসুবিধা।
বললাম খেয়ে যা, রান্না হয়ে গেছে, খেয়ে যা।
আচ্ছা তো চলো বাড়ি একবার পৌঁছে গিয়ে কথা বলছি।
কি খবর?
এই যে বাড়ি এসে এসে রান্না শুরু করে দিয়েছি, মোটামুটি যতটা করে রেখে গিয়েছিলাম সেটা আবার স্নান করতে আস্তে আস্তেই মোটামুটি হয়েছে, কমপ্লিট এখনো হয়নি। ভাজাটা বসিয়েছি আর ইয়ে ভাতটা বাড়বো এখন ওর জন্য, কারণ অনেকটাই লেট হয়ে গেল, পাঁচ মিনিট বেশি লেটটা যাবে, পৌনে একটার দিকে, পৌনে দুটোর দিকে বেরোবে, একটা কিছু কবে বেজে গেছে। তো সেটাই এই যে এখানে পটল ভাজা, বেগুন ভাজা আর সাথে হচ্ছে ডিম অমলেট করে নিয়েছি, আর একটুখানি হচ্ছে ইয়ে বসালাম, লাফা কেটে রেখে গেছিলাম, সেই লাফাটা বসালাম, লাফা ভাজা এই দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এখন ভাতটা বেড়ে নিই, একটু ঠান্ডাও তো করতে হবে, ঠান্ডা হয়ে গেছে ভাত অনেকক্ষণ আগে নামিয়েছি না, তো সেটাই স্নান হয়ে গিয়েছে, এখন হচ্ছে শুধু খাওয়ার পালা। এই যে তোমাদের দাদাভাইয়ের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিটের কাছাকাছি, তো এই দিয়েই খাওয়া হচ্ছে। আর আমার কিন্তু রান্না কমপ্লিট, ওর খাওয়া কমপ্লিট, আমার রান্নাও কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে প্যান্ট জামা পরে চলে যাবে। আমি তো হাঁপিয়ে গেছি, আর আমি ওর থালাতে খাবো, খিদে পেয়েছে। আর বাজছে হচ্ছে পৌনে দুটো। যে তোমাদের দাদাভাই আমার জন্য প্রসাদ রেখে দিয়েছে, বলে খেতে হয়, তার জন্য ঢেকে রাখলাম, আমি একটু পরে খাবো।
ও আমটা খেললা সেটা বললো না?
আর আম খেয়েছি, ও আমাকে খাইয়ে দিয়েছে, আমি খেয়েছি। আর এমনিতেও তো তোমার থালাতে আমি আগে ভাত খেতাম, এবার একসাথে বসলে তার একবারে খাওয়া হয় না, একবারেই খেয়ে নিই, একসাথেই খেয়ে নিই, থালাতে তো আর খাওয়া হয় না। তো ফ্যানটা আমি এখন বন্ধ করবো। আর তোমাদের দাদাভাই এখন কাজে বেরোচ্ছে, তো রাস্তায় রয়েছে বাইক, ছেড়ে দিলাম তালা। আর ওই যে উনি গাড়ি ঘোরাচ্ছেন, কাজে বেরিয়ে যাবেন। টাটা। ইয়ে নিয়েছো মোবাইল? টাটা।
আর ওইদিকে কাঠের কাজ হচ্ছে, আর কাকি ওইদিকে মানে রান্না করছে। আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কাজ হলো, গাছতলা মেরে নিয়েছি। এখন ওই কাকির এখানে একটু বসবো, দেখা যাক কী করছে। ওদিকে ঘরের কাজ হচ্ছে। তুমি এই ঘরে কী করছো?
ওই যে ফ্যান বন্ধ করতে হচ্ছে, ফ্যান বন্ধ করতে।
তুই কখন আসলি? তুই তো গাড়ি চালাচ্ছিস, সাইকেল চালায় না চালায় তুই ছোটদের গাড়ি চালাচ্ছিস। আর কাকি করছে এদিকে রান্না, আর ওর সাইকেলটা এদিকে উল্টে রয়েছে। আর কাকি আজকে তাও ডালের কালারটা সুন্দর এর আগের দিনের থেকে। আজকে দেখো ডালের কালারটা কি সুন্দর, আর ফুটছে কত সুন্দর।
ওই যা, তা হয় না, তা হয় না।
হুম, আর কি রান্না হবে দেখি।
আলু ভাজা ডাল আজকে বাজার করে, বাজার করে দিয়ে যায় না, তো কি করবো?
শুধু আলু ভাজা ডাল, তাই
হুম,
আলু ভাজা ডাল।
ওই ওই তো পাইতে পারে।
আর পাইতে মাইতে বসতেছি না, মাটির উপরেই বসি। মাটিতেই মানুষ আমরা, বুঝেছো? আমরা হেলা ফেলাই মানুষ হয়েছি, ফালতু কথা বলে লাভ নাই। এই যে এখানে আলু ভাজা
এই কৃষি মানুষ মানুষ এই কৃষি করে মানুষ মানুষের পুজো মানুষ করে মাটিতে না খাটে।
না, এক একজন এক একজন এক একজন আছে সুন্দরভাবে মানুষ হয়, আর এক একজন আছে হেলা ফেলায় মাটিতে মানুষ হয়, ঠিক আছে? তো যাই হোক, এখানে ডাল সুন্দর সুন্দরভাবে ফুটছে। আর তোমরা আবার এর পরিপ্রেক্ষিতে কমেন্ট করো না, এই কথা বললাম বলে আমি, তো এটা বাস্তব কথা, তোমরা কমেন্ট করে জানিও। উনুনে রান্না করছে পাতাতে, ওরে বাবারে কি গরম কি গরম, স্নান হয়ে গেছে, কারণ মাটির কাজ করেছে, স্নান তো হবে। গড়টা শুকাইতে বহুত দেরি হবে, রোদই লাগে না, দুয়ারে এই দুটো একটুখানি রোদ লেগেছে।
হ্যাঁ,
এর যেমন অতটা মানে সলক চলে যাচ্ছে, ও শালা অন্ধকার, ওই ঘর পুরো অন্ধকার, ও শুকাইতে যে কত টাইম লাগবে। আর ওই যে চাল চাল উঠাতে যে কয়জন লাগিয়েছিল তার ঠিক নেই।
বারো তেরো জন।
হ্যাঁ, এখন দরজাটা বানাতে হবে, তাহলে এই ঘরটা পুরো ফুলফিল কমপ্লিট, ঘরটা গুছাতে হবে।
হ্যাঁ।
দেখো জামা কাপড় এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে সব, আর ওইদিকে ওদের লিন্টন ঢালাই হবে মনে হয়, তার জন্য ওই দেখো কাজ চলছে। এদিকে বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ পর, আর অনেকক্ষণ বলতে এখন সাতটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো এই মাত্র হচ্ছে গা ধুয়ে আসলাম, মানে গরমে কবার যে স্নান হচ্ছে, কবার যে গা ধোয়া হচ্ছে বলে উঠতে পারছি না। এখন হচ্ছে গা ধুয়েছি, তাই এই যে একটুখানি কিয়ে নিয়ে বসেছি, খাবো তাই, ওই কি বলে গজা। তো এইটা এক দু পিস খাই, খেয়ে একটু জল খাই, মানে জল তৃষ্ণা পেয়ে গিয়েছে। গা ধুয়ে এসেছি, মনে হচ্ছে জল তৃষ্ণা পেয়ে গিয়েছে, এরকম অবস্থা, মনেই হচ্ছে না ফ্যানটা চালাই, পারছি না গরমে। তো তারপরে যাব একটু রাস্তার দিকে, একটু হাঁটতে, গল্প করতে, যেটাই। তো আর আজকে হচ্ছে কাকি একটু শাক দিয়ে গিয়েছিল, আমাদের তখন খাওয়া হয়ে গিয়েছিল, তো বলে গিয়েছিল যে শাক দেবো, কিন্তু আমার তো মনে নেই, আমি খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে বিছানায় উঠেছি, তখন বলছে খাওয়া হয়ে গিয়েছে। আমি বললাম হ্যাঁ হয়ে গেছে। বলছে আমি শাক দিতাম যে, রেখে যাও রাত্রে খাবো। আর রাত্রে আমার শাক খেলেও কোনো অসুবিধা নেই।
আর ভাত রয়েছে, তারপরে সাথে সাথে বটবটি ভাজা রয়েছে, এই দিয়ে আমাদের রাত্রেকার হবে, সেরকমই ভাবনা চিন্তা রয়েছে। তো যাই হোক, এখন বসে একটু ইয়ে খাই, কি বলে গজা খাই, খেয়ে দিয়ে একটু হাঁটতে যাবো। একটু গাত পাই চুল যেখানে সেখানে পড়লে না বিরক্ত লাগে, তার মধ্যে আবার ঘাম তো, তার জন্য আরো বেশি বিরক্ত লাগে। বাবা গিয়েছে জল আনতে, একটা ড্রাম ফাঁকা হয়ে গিয়েছে, ওইদিকে হচ্ছে দাদাদেরও একটা ড্রাম মনে হয় ফাঁকা হয়ে গিয়েছে, তো ওই জল আনতে গেছে। জল আনতে গিয়ে একটু গল্প করে আসবে, তারপরে আসবে, তারপরে হচ্ছে হরলিক্স করে দেবো। হরলিক্স আর বিস্কিট খাবে, রাত্রেবেলায় হচ্ছে বড় বৌদি রুটি দেবে, সেটাই খাবে। আর আমরা বাজার থেকে আম নিয়ে এসেছিলাম, সে একটা আম কেটে দেবো, সেটাই এখন চিন্তা ভাবনা রয়েছে, দেখা যাক কতটা কি করতে পারছি। এখন একটু বসে বসে গজা খাই, ভালো লাগছে না। এদিকে বন্ধুরা তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এসে এসেই দেখো আমাকে আইসক্রিম ধরিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে আইসক্রিম খাবো, আর এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের কালারটা হচ্ছে নীল, আইসক্রিমের প্যাকেটের কালারটা। আর এই যে আমার জন্য এই কালারের, লাইটের ছোটাতে বোঝা যায় না কিছু, ঠিক আছে। তো আইসক্রিমটা খাই, আর আমি ওইদিকে একটু গরম করছি খাবার, যেটা বলেছিলাম সেটাই আছে, তো ওটাই হচ্ছে ভাগযোগ করে খেয়ে নেবো দুজনে মিলে। তার জন্য খাবারটা গরম করছি, খেতে বসবো। আর এইদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলোকে গুছিয়ে রাখতে হবে। তো চলো আইসক্রিমটা খাই, না হলে হচ্ছে ই হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর তার সাথে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে হচ্ছে মর্টিন, কারণ মর্টিন না নিয়ে আসলে রাত্রেবেলায় মর্টিন ধরানো খুব মানে মশার কামড়ে, হ্যাঁ মশার কামড়ে থাকা যাবে না।
নাহলে তোমাকে মশা খাবে সেটা বলো।
আর এদিকে নাইটিগুলো ভাঁজ করে রেখেছি, তোলা হয়নি এখনো, তুলবো। তো এদিকে গোপে মোপে লাগিয়ে নিয়েছে না ইয়ে কি বলে, কি বলতে চায় আর কি হয়, আইসক্রিম লাগিয়ে নিয়েছে এদিক ওদিক করে, তো সেটাই। আর বাবার খাওয়া হয়ে গিয়েছে, বাবা গেল এখন ঘুমোতে, তো ঘুমিয়ে পড়বে, মানে শুতে গেল, ঘুমিয়ে পড়বে। দেখো অবস্থা দেখো, মনে হচ্ছে ওই একা আইসক্রিম খায়, বাচ্চারাও মানে এর থেকে ভালোভাবে খায়। তো চলো খাবার দাবার খেয়ে নিই।
মেনে নিবি।
আর ভালো লাগে না আমার গরমে, থাকতে পারছি না গরমে। এই আরে কি অবস্থা বলে তো একবারে,
সেভাবে এখান থেকে এটুকু আনতে বলে যাচ্ছে।
তাই তো দেখছি। ভিডিও যদি করি কি অবস্থা হবে,
কি গরম,
আইসক্রিম যদি ভিডিও করি
হুম,
তো বলে একবারে কাদা হয়ে যাবে।
নরম আইসক্রিমটা,
আমি এসব ছাড়াতে পারি না, আইসক্রিম খাবো না এই খাবো।
কড়কড়া ভাব নাই।
তো বন্ধুরা আজকে আইসক্রিম খেতে খেতে ভিডিওটা শেষ করছি। খাওয়া দাওয়া করবো একটু পরে, গরমের মধ্যে ভালো লাগছে না। তো যাই হোক, আইসক্রিমটা খেয়ে নিই, গলার আগে আগে এমনিতে তো গলতে লেগেছে, তাহলে নিচগুলোও বলেছে ওই ইয়েটা নরম না, ওই কি বলছে ওর উপরের এই যে যে ইয়েটা থাকে ওটা নরম।
বিস্কুটটা
তো জানি না কেন এরকম আইসক্রিম হয়, এক একটা কি সুন্দর মচমচে হয়, কর্মা কর্মা করে, ওটা খেতে ভালো লাগে।
কর্মা কর্মা করে।
আর এরকম চিনসা তাতে চাবাইতেই মুশকিল হয়েছে। তো চলো নাকি ঠান্ডার সাথে ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।